সুন্দরী সুন্দরী লেডিস।
হাই, জেন্টালম্যান কোথায় গেল?
ও যেখানে যাক, not interested.
High, তা বললে হয় নাকি? একটা বড় অনুষ্ঠান সাজাবার পেছনে জেন্টলম্যানদের সবচাইতে বড় ভূমিকা থাকে।
ও তা ঠিক। তা তুমি একটা কাজ করো না, তুমি বরঞ্চ জেন্টলম্যানদের সামলাও, লেডিসদের ব্যাপারটা আমি দেখে নিচ্ছি।
কি কাজ? হাই, দেখ শখ কত, লেডিসদের ব্যাপারটা আমি দেখে নিচ্ছি। আচ্ছা, তুই তো এখানে এসেছিস, তো এখানে আসবার পরে তোর সবচাইতে ভালো লাগছে কি বলতো?
কেন এখানকার মহিলাদের
খালি মহিলা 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 করে যাচ্ছে।
তা কি করবো, সামনে তো চারদিকে কত সুন্দর সুন্দর বসে আছে দেখো। ও বাবা, এক্সে সরকারি
আচ্ছা ঠিক আছে, আমার কিন্তু এখানে সবচাইতে ভালো লেগেছে এখানের মেলাটা, কত সুন্দর সুন্দর নাগরদোলা।
আমার নাগরও নেই, কেউ দৌড়ায় না।
খালি উল্টো পাল্টা। আচ্ছা একটা কবিতা হবে?
হ্যাঁ কবিতা এসছে
কবিতা এসছে মানে কি?
না? তোমাদের পাশের বাড়ির কবিতা ও কি এসছে?
আমি বলছি একটা কবিতা বলবি? একটা কবিতা।
ও কবিতা, আচ্ছা ঠিক আছে বলছি।
হ্যাঁ আচ্ছা, তাহলে একটা কবিতা শোনা,
আচ্ছা কি কবিতা?
আমি শিখিয়ে দেবো।
হ্যাঁ শিখিয়ে দাও।
আচ্ছা তাহলে রবি ঠাকুরের একটা কবিতা শোনা।
আচ্ছা ঠিক আছে শোনাই।
আচ্ছা বল। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
ও এইটা, এটা তো আমার নিজের লেখা।
এটা রবি ঠাকুরের লেখা, এটা তোর লেখা হয় কি করে?
না না শোনো না, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এখানে উপস্থিত সুন্দরী মেয়েরা সবাই আমার বউ।
হ্যাঁ বল। মার খাবি কিন্তু, লোকে একটা নিয়ে চিৎপাত হয়ে যাচ্ছে আর এখানে তো সব কটা তোর বউ। আচ্ছা শোন না, বলছি যে এটা তো হলো না ভালো না, আর তাছাড়া তোর তো একটা বউ আছে শুনেছিলাম, তুই তো বিবাহিত।
এটা হয়নি, এই আস্তে চেপে যাও, সব কথা সবাইকে বলতে নেই।
কি চেপে যাবো? আচ্ছা সব কথা সবাইকে বলতে নেই বেটা, বাড়িতে বউ রয়েছে আর তুমি এখানে এসে ফষ্টি টষ্টি করছো।
আরে বউ নেই না।
বউ নেই কেন? বউ কোথায় গেল?
আরে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, মাঝরাতে উঠে দেখি পাশে নেই বউ,
যা, বউ কোথায় গেছে?
পাশের বাড়ির এক দেওয়ারের সঙ্গে ভেগে গেছে।
হ্যাঁ, তুমি যদি রাত বিরেত জেগে জেগে এরকম মেয়েদের পেছনে লাগো তাহলে তোমার বউ টিকবে? টিকবে না। আচ্ছা শোন শোন, তুই বরঞ্চ একটা গান আমাদেরকে শোনা।
কি গান?
হ্যাঁ শোনাবি?
হ্যাঁ শোনাবো।
আচ্ছা বাংলা?
বাংলা আছে, দাও একটু খাই।
বাংলা গান শোনাতে বলেছি।
ও তাই বলো, আমি অন্য কিছু।
হ্যাঁ তুমি তো অন্য কিছু ভাববে, দুষ্টু ছেলে। আচ্ছা একটা বাংলা গান শোনা।
আচ্ছা শোনাচ্ছি।
আচ্ছা তা কি গান শোনাবি?
ওই যে একটা ইরানি গান আছে না, ইরানি গান, ওই যে মাথায় গ্লাস নিয়ে নাচানাচি।
ইরানি গান, মাথায় গ্লাস নিয়ে নাচানাচি, কি গান গো? কি গান?
মাথায় গ্লাস নিয়ে কি গান গো? হ্যাঁ, জামাল কুদু। আচ্ছা, জামাল কুদুটা গাইবি? তা তুই তো বললি বাংলা গাইবি,
আরে ওটারই বাংলা ভার্সন গাইবো।
ওটারই বাংলা ভার্সান বেরিয়েছে নাকি?
আরে আমার নিজের করা।
ও, তোর নিজের করা বাংলা ভার্সান। আচ্ছা ঠিক আছে, আমাদেরকে শোনা।
আরে শালার বাড়ি জামাই এসেছে খালি হাতে রে, ওকে ধরে আচ্ছা করে উত্তম মধ্যম দে, মেরে মেরে লাল করে দে জামাইয়ের পদু, মেরে মেরে লাল করে দে জামাইয়ের পদু।
হেই, ধ্যাৎ, ধ্যাৎ, উল্টো পাল্টা খালি মানে বাজে বাজে কথাবার্তা। আচ্ছা, আমরা এবার একটা ডান্স দেখে নেব।
ডান্স কি আসবে গো?
এবার মঞ্চে ডান্স করতে আসছে নৃত্যশিল্পী পায়েল। তো পায়েলের একটি জমজমাটি ফাটাফাটি ডান্স আমাদের প্রত্যেককে উপভোগ করতে হবে। ইনফ্যাক্ট আমরা সবাই উপভোগ করব আনন্দের সাথে, কারণ পায়েল একজন ভীষণ ভালো গুণী নৃত্যশিল্পী। তো এই মুহূর্তে পায়েলের ডান্সের অপেক্ষায় যারা আমরা আছি তারা প্রত্যেকে পায়েলকে ডেকে নেবো একটা মিষ্টি প্রাণবন্ত হাততালির মাধ্যমে সকলে মিলে, প্লিজ। Thank you.